জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। আওয়ামী লীগ বদে ফের বোঝাপড়া বিএনপি জামায়াতের সঙ্গী ছাত্ররাও বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব বাংলাদেশের নিষেধাজ্ঞা আরোপে ট্রাম্পের সঙ্গে কাজ করবে ভারতীয় আমেরিকানরা, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব তারেক রহমানের দেশে ফেরার প্রশ্নে যা বললেন ব্রিটিশ মন্ত্রী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব হাসিনাকে ভারতে না রাখলেই দিল্লির জন্য ভালো অপশন হতো, বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব ফারুকিরা কিভাবে উপদেষ্টা পরিষদে আসে, প্রশ্ন সার্জিস আলমের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব আন্দোলন ব্যর্থ হলে শেখ হাসিনা কাউকে ছাড়তে না জানালেন এবি পার্টি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। আওয়ামী লীগ বদে ফের বোঝাপড়া বিএনপি জামায়াতের সঙ্গী ছাত্ররাও বেরিয়ে এলো নতুন এক চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। মাত্র তিন মাসে বাংলাদেশের রাজনীতি বাঁক নিতে শুরু করেছে। অবস্থান বদলে ফের কাছাকাছি আসতে চলছে বিএনপি এবং জামায়াতে ইসলামী। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে কেউ পাশে চাইছে বিএনপি জামায়াত। লক্ষ্য হল গ্র্যান্ড অ্যালায়েন্স বা মহাজোট গড়ে জাতীয় সংসদ জাতীয় সংসদের আগামী নির্বাচনে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি সহ তাদের যাবতীয় দোসরদের নির্বাচনী ময়দান থেকে নির্মূল করে দেওয়া। এই লক্ষ্যে দুই দল মাত্র তিন মাসের মধ্যেই অবস্থান বদলে কাছাকাছি আসার পাশাপাশি একই সুরে ভারত বিরোধিতার গলা চড়িয়েছে। সেই সঙ্গে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধেও সুর নরম করার কৌশল নিয়ে কৌশল নিয়েছে বিএনপি। নির্ভরযোগ্য সূত্রের খবর, গত সপ্তাহে ঢাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সঙ্গে বিএনপি নেতাদের ঘরোয়া বৈঠক হয়েছে। সেখানে ছাত্রদের বোঝানো হয়েছে, তারা দল না গড়ে বিএনপি জামায়াতে জামায়াতের মহাজোটে সামিল হলে সব আসনেই আওয়ামী লীগে জমানত বাজেয়াপ্ত করা সম্ভব হবে। নিষিদ্ধ ঘোষণা করলেই বরং আওয়ামী লীগ সহানুভূতির হাওয়া গায়ে মেখে ঘুরে দাঁড়াতে পারে। লক্ষণীয়, গত দশই নভেম্বর ছিল বিএনপি জামায়াত ছাত্রদের বোঝাপড়ার মহড়া। ওই দিন ঢাকায় শহীদ নূর হোসেন দিবসে জিরো পয়েন্টে জামায়াতের ডাক দিয়েছিল আওয়ামী লীগ। সাবেক সাবেক শাসক দলের সেই কর্মসূচি মারধর মাঠ দখল করে ভেস্তে দেয় বিএনপি জামায়াত ছাত্র ছাত্রজোট।
সেদিন লক্ষ্য করা গিয়েছে, সাড়ে তিন মাস আগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র ছায়ায় ছাত্র জনতার অভ্যুত্থান হলেও এখন নেতৃত্বের পাশে শুধু ছাত্ররা আছে। তাদের জনতা ধার করতে হয়েছে বিএনপি জামায়াতের কাছ থেকে। সেই কারণে ছাত্ররা দল গড়লে সাধারণ মানুষের সমর্থ সমর্থ কতটা মিলবে তা নিয়েও সংশয় আছে। ফলে ছাত্ররা নতুন দল গড়ার বিষয়ে দ্বিধান্বিত। বিশ্বস্তের খবর বিশ্বস্ত সূত্রের খবর, ঢাকায় বিএনপির নেতৃত্বে নেতৃত্বের সঙ্গে বৈঠকে ছাত্ররা কথা দিয়েছে, তারা ইউনূস স্যারকে বোঝাবে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনের ব্যবস্থা করা হয়। বুধবার আজ বুধবার কাজাখস্তানে জলবায়ু সম্মেলনে যোগ দিতে গিয়ে মোহাম্মদ ইউনূস বলেছেন, ভোট ঘোষণার আগে তার সরকার নির্বাচনী ব্যবস্থার ন্যূনতম ব্যবস্থা করে দিতে চায়। এখন দেখার দেখার বিএনপি জামায়াত ছাত্ররা জোট আনুষ্ঠানিক আনুষ্ঠানিক নির্বাচনে মহাজোট ঘোষণা করে কিনা। বাংলাদেশের নিষেধাজ্ঞা আরোপে ট্রাম্পের সঙ্গে কাজ করবে ভারতীয় আমেরিকানরা। ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ও দেশটির কংগ্রেসের মাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চালানো হবে বলে হুমকি দিয়েছেন এক ভারতীয় আমেরিকান কমিউনিটি নেতা। ডাক্তার ভারত বড়াই নামে ওই এই নেতা বার্তা সংস্থা পিটিআইকে জানিয়েছেন, ট্রাম্প ক্ষমতা গ্রহণের পরই বাংলাদেশের বিরুদ্ধে তারা কাজ শুরু করবেন। এই নেতা জানিয়েছেন, নির্বাচনের আগে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নির্যাতনের অভিযোগ তুলে ডোনাল্ড ট্রাম্প যে পোস্ট দিয়েছিলেন সেটি তাদের উদ্বুদ্ধ করছে। আর এ বিষয়টি কাজে লাগিয়ে বাংলাদেশের ওপর নিষেধাজ্ঞা দিতে তারা ট্রাম্পকে উদ্বুদ্ধ করার চেষ্টা করবেন। তিনি বলেন, কমিউনিটির সদস্যরা অর্থাৎ ভারতীয় আমেরিকান অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিতে নতুন প্রশাসন ও কংগ্রেসকে সম্পৃক্ত করতে সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছে। ভারত বড়াই বলেন, তাদের তৈরি পোশাক রপ্তানি যদি বন্ধ হয়ে যায়, যা তাদের ব্যবসার আশি শতাংশ, তাহলে বাংলাদেশের মানুষ খাবে কি? তিনি বলেন, যদি তারা হিন্দু ও সংখ্যালঘুদের হয়রানি করতে থাকে তাহলে ভারতেরও উচিত তাদের ওপর নিষেধাজ্ঞা আরোপ করা। এর আগে গত পাঁচই নভেম্বরের মার্কিন নির্বাচনের কয়েকদিন আগে এক্স পোস্টে ট্রাম্প ধর্মীয় সংখ্যালঘু নির্যাতিত হচ্ছেন এমন দাবি করে বাংলাদেশের সমালোচনা করেন। ট্রাম্প লেখেন, আমি বাংলাদেশে হিন্দু, খ্রিস্টান ও অন্যান্য সংখ্যালঘুদের ওপর বর্বরোচিত সহিংসতার তীব্র নিন্দা জানাচ্ছি। দেশটিতে দলবদ্ধভাবে তাদের ওপর হামলা ও লুটপাট চালানো হচ্ছে। বাংলাদেশ এখন পুরোপুরি একটি বিশৃঙ্খল অবস্থার মধ্যে রয়েছে। ট্রাম্প আরও লেখেন, আমি ক্ষমতায় থাকলে এগুলো কখনোই হতো না। কমলা এবং জো বাইডেন হিন্দুদের আমেরিকা সহ পুরো বিশ্বব্যাপী উপেক্ষা করছেন। ইসরায়েল থেকে ইউক্রেন, আমাদের দক্ষিণ সীমান্ত সহ সব জায়গায় তাদের অবস্থা যা তা।
কিন্তু আমরা যুক্তরাষ্ট্রকে আবারও শক্তিশালী করব এবং শক্তির মাধ্যমে শান্তি ফিরিয়ে আনব। তবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বলা হয়, সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী ডোনাল্ড ট্রাম্পকে ভুল তথ্য দেওয়া হয়েছে। এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে ডোনাল্ড ট্রাম্পকে ভুল তথ্য দেওয়া হয়েছে। এখন যেহেতু উনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট প্রেসিডেন্ট হচ্ছেন, তাই অবশ্যই উনি দেখতে পারবেন ঘটনা আসলে কি ঘটেছে। আমরা মনে করি সংখ্যালঘু নির্যাতন নিয়ে প্রচুর অপতথ্য বা ভুল তথ্য প্রচার করা হয়েছে। ঢাকা যুক্তরাষ্ট্রের দূতাবাস রয়েছে, তারা দেখবে বাংলাদেশে কি ঘটছে বা সংখ্যালঘু নির্যাতনের ঘটনা আদৌ ঘটছে কিনা। যুক্তরাষ্ট্রের সদ্য বিজয়ী প্রেসিডেন্ট এ তখন নিশ্চয় প্রকৃত চিত্র জানতে পারবেন। তারেক রহমানের দেশে ফেরার প্রশ্নে যা বললেন ব্রিটিশ মন্ত্রী। লন্ডনে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সরকার দেশে ফেরাতে চাইলে ব্রিটেন সহায়তা করবে বলে জানিয়েছেন যুক্তরাজ্যের প্রশান্ত মহাসাগর বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট। রোববার সতেরোই নভেম্বর সকালে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এ কথা বলেন তিনি। তারেক রহমানের দেশে ফেরানোর প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ক্যাথরিন ওয়েস্ট বলেন, পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠকে কোনো নির্দিষ্ট ব্যক্তির বিষয়ে কথা হয়নি, তবে সরকার তাকে ফেরাতে চাইলে সহায়তা করতে প্রস্তুত ব্রিটেন। ব্রিটিশ মন্ত্রী আরও বলেন, বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ নিয়ে আলোচনা হয়েছে পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে। এছাড়া বাংলাদেশের গণতন্ত্র ফেরাতে ডক্টর ইউনূস রূপরেখার ঘোষণা করবেন বলে আশা ব্রিটেনের। সেই সঙ্গে রাজনীতিতে সব দলের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড প্রত্যাশা করে যুক্তরাজ্য। হাসিনাকে ভারতে না রাখলেই দিল্লির জন্য ভালো অপশন হতো। এই মুহূর্তে ভারত ও বাংলাদেশ সরকারের সম্পর্কের মধ্যে খুব একটা বড় অস্বস্তির উপাদান হলো ভারতের মাটিতে শেখ হাসিনার উপস্থিতি। পাঁচ আগস্টের পর ভারত আনুষ্ঠানিকভাবে একাধিকবার জানিয়েছে, সেদিন বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ভারতে সাময়িক আশ্রয় চেয়েছিল বলেই তা মঞ্জুর করা হয়েছিল। অন্তত একবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালও এটাও উল্লেখ করেছেন, সুরক্ষার কারণে তাকে এ দেশে আশ্রয় দেওয়া হয়েছে। মূল কারণটা যাই হোক, বাস্তবতা হলো বাংলাদেশে গত জুলাই আগস্ট মাসের গণ অভ্যুত্থান যার শাসনের বিরুদ্ধে ছিল, সেই শাসক নিজে এখন প্রতিবেশী দেশে আশ্রয় ও আত্মীয়তায় রয়েছেন। বহু পর্যবেক্ষক বিশ্বাস করেন, সেই গণ অভ্যুত্থানে যেহেতু একটা ভারত বিরোধী মাত্রাও ছিল, কারণ ভারতের সমর্থন ছাড়া এভাবে শেখ হাসিনার পক্ষে এতদিন ক্ষমতা আঁকড়ে থাকা অসম্ভব হতো বলে আন্দোলনকারীরা ধারণা করতেন। আর সেই ভারতই যখন শেষমেশ অপসারিত প্রধানমন্ত্রীকে আশ্রয় দিল, তাতে কূটনৈতিক সন্দেহ ও অবিশ্বাস আরও জোরালো হয়েছে।
প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস নিজে ভারতের বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, ভারতের মাটিতে বসে শেখ হাসিনা যেন রাজনৈতিক বিবৃতি না দেয়, ভারতকে সেটা খেয়াল রাখতে হবে। ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয়ও সম্প্রতি স্বীকার করেছেন, শেখ হাসিনার মুখে লাগাম পরানোর কথা তারা একাধিকবার ভারতকে বলেছে, কিন্তু তাতে তেমন কোনো সাড়া পাওয়া যায়নি। এর পাশাপাশি গণহত্যার বিচারের জন্য শেখ হাসিনাকে যাতে বাংলাদেশের আদালতের কাঠগড়ায় দাঁড় করানো দাঁড় করানো যায় সেজন্য তাকে ভারতের কাছে ফেরত চাওয়ার কথাও বলেছে অন্তর্বর্তী সরকারের একাধিক উপদেষ্টা। দুই দেশের মধ্যকার প্রত্যর্পণ চুক্তির কথাও তুলে তুলেছেন তাদের কেউ কেউ। সম্ভবত এটা জেনেই যে ভারত তাকে কখনো বাংলাদেশের হাতে তুলে দেবে না, কিন্তু তাতে কূটনৈতিক সম্পর্কের যা ক্ষতি হওয়ার হয়ে গেছে। দিল্লিতে প্রথম সারির থিঙ্ক ট্যাঙ্ক মনোহর পরিপক্ক আইডিএস এর সিনিয়র ফেলো তথা বাংলাদেশ বিশেষজ্ঞ শ্রুতি পট্টনায়ক সেই প্রথম দিন থেকেই বলে আসছে, শেখ হাসিনাকে ভারতে না রাখতে হলে দিল্লির জন্য সেটা সবচেয়ে ভালো অপশন হতো। বিবিসি বাংলাকে তিনি বলেছিলেন, আমি এখনও মনে করি প্রথমে শেখ হাসিনা যদি তৃতীয় কোনো দেশে চলে যেতে পারতেন সেটা দিল্লির জন্য সেরা সমাধান হতো, হয়তো শেখ হাসিনার জন্য। কিন্তু যেহেতু এটা সম্ভব হয়নি এবং শেখ হাসিনার পাশে দাঁড়ানো ছাড়া এখন ভারতের সামনে কোনো উপায় নেই, তাই এটার পরিণাম আমাদের এখন ভোগ করতেই হবে। এই পরিণামের একটা দিক হলো ঢাকার নতুন সরকারের সাথে কূটনৈতিক মূল্যে দাম চোকানো। আগস্টের মাঝামাঝি the diplomat সাময়িকী পররাষ্ট্র পররাষ্ট্রনীতির বিশ্লেষক শ্রীরাধা দত্ত একটি নিবন্ধনে লিখেছিলেন, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারত কখনো নাক গলায় না। এই মিথটাকে বেআব্রু করে দিয়েছিল শেখ হাসিনার ভারতে নিরাপদ আশ্রয় দেওয়ার ঘটনা। ফলে ভারতের সমর্থনে শেখ হাসিনা ক্ষমতায় টিকেছিলেন বিগত দেড় দশক ধরে। বাংলাদেশের জল্পনার আকার থাকা এই মতবাদটা এখন এক ধরনের কনফার্মেশন পেয়ে গেছে বলে অনেকেই অনেক পর্যবেক্ষকই মনে করছেন। এবং একই কারণে ঢাকা ও দিল্লির সম্পর্ক তিক্ত থেকে তিক্ততর হচ্ছে। কিন্তু দ্বিপক্ষীয় সম্পর্কের উন্নতির স্বার্থে ভারত কি ভারত কি ভবিষ্যতে কখনো শেখ হাসিনাকে বিচারের জন্য বাংলাদেশের হাতে তুলে দেওয়ার কথা বিবেচনা করতে পারে? কোনো প্রশ্নই ওঠে না। প্রথম কথা, বাংলাদেশে তিনি সুষ্ঠু বিচার পাবেন তার কোনো নিশ্চয়তা নেই। কেন ভারত তাকে একটা ক্যাঙ্গারু কোর্টের মুখে ঠেলে দিতে যাবে? দ্বিতীয়ত, আজ যদি ভারত শেখ হাসিনার সংকটের মুহূর্তে তার পাশে থেকে সরে দাঁড়ায়, তাহলে আমাদের নেইবারহুড কোনো দেশের কোনো নেতাই ভারতে ভারতের বন্ধুত্বের আর কখনো ভরসা রাখতে পারবেন না। বিবিসি বাংলাকে বলেছিলেন ভারতের সাবেক শীর্ষ স্থানীয় কূটনীতিবিদ টিসি এ রাঘবন। ফলে ধরেই নেওয়া যেতে পারে শেখ হাসিনা এখন লম্বা সময়ের জন্যই ভারতে থাকছেন এবং যতদিন ধরে সেটা ঘটছে ততদিন ঢাকা ও দিল্লির মধ্যকার কূটনৈতিক সম্পর্কটা স্বাভাবিক হওয়াটা খুব কঠিন।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী। উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার পর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক থেকে শুরু করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ ফারুকী সহ শিল্পগোষ্ঠী আকিজ বশির গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক শেখ বশির উদ্দিনকে নিয়ে চলছে বেশ সমালোচনা। এদিকে জুলাই স্মৃতি ফাউন্ডেশন এর সাধারণ সম্পাদক এই কেন্দ্রীয় সমন্বয়ক সার্জিস আলম জানান, ফারুকীরা কিভাবে উপদেষ্টা পরিষদে আসে বলে তিনি প্রশ্ন করেছেন। আন্দোলনের সময়ে নীরব থেকে নিজেকে গা বাঁচিয়ে চলা লোকদেরকে উপদেষ্টা পরিষদে দেখতে চান না। ফারুকী ক্ষমতার কাছাকাছি থাকার জন্য তোষামোদী করেছে উল্লেখ করে তিনি বলেন, আমরা দেখেছি ফারুকীকে বিগত এই ছত্রিশে জুলাই কোনো সময়ে সরাসরি সরকারের বিপক্ষে গিয়ে এই ছাত্র জনতার অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে তাদের পক্ষে কখনো অবস্থান নেননি। তিনি তার পুরো সময়ে ক্ষমতার কাছাকাছি থাকার জন্য যেখানে তার মতো করে তোষামোদী করা দরকার সেভাবে করেছে। এরপর বলেন, হতে পারে একটা লাইন লিখে, হতে পারে একটা ছবি তুলে, সবাই এক কাতারে ভাই ভাই সহমত ভাই বলে তোষামোদী করব না। এখন একটা লাইন লিখে কেউ একটা শব্দ বলে তোষামোদী করে। এই ফারুকীরা কিভাবে উপদেষ্টা পরিষদে আসে, আমাদের জায়গা থেকে আমরা সেদিন স্পষ্ট করে বিরোধিতা জানিয়েছি। আমরা আমাদের জায়গা থেকে বলি, এরকম নীরব থাকা কঠিন সময়ে নিজেদের গা বাঁচিয়ে চলা লোকদের উপদেষ্টা পরিষদে দেখতে চায় না। তারা কোনোদিন আন্দোলনের স্পিরিটকে ধারণা করতে পারে না। সার্জিসের কথায় যদি যদি পারত তাহলে তারা কখন তাদের জায়গা থেকে প্রতিবাদ জানাতো। আমরা আমাদের জায়গা থেকে মনে করি, যেই মানুষগুলো সামগ্রিক অভ্যুত্থানকে ধারণ করেছিল, ধারণ করেছে এবং স্পিরিটকে সামনের সময়ে ধারণ করার মতো মানসিকতা রাখে, শুধু তাদেরকে দিয়ে অন্তর্বর্তী সরকার পরিচালনা হওয়া উচিত। শেষে তিনি বলেন, যেই মানুষটা সামনাসামনি রাজপথে নেমে না হোক, সামাজিক যোগাযোগ মাধ্যমে হোক, দেশে বা দেশের বাইরে থেকে সমর্থন জানিয়েছে, সে সময় সৎসাহস দেখিয়েছে, সেই মানুষটার এই জায়গায় প্রতিনিধিত্ব করা উচিত। সরকারের ভালোটাকে ভালো বলবে, সীমাবদ্ধতাকে সরাসরি কটাক্ষ করব। এবি পার্টির কেন্দ্রীয় সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু বলেন, জুলাই ও আগস্টের ছাত্র জনতার নতুন ইতিহাস সৃষ্টি করেছে। যদি এই গণ অভ্যুত্থান ব্যর্থ হতো তাহলে আমরা যারা আন্দোলনে ছিলাম, ছাত্র জনতা যারা আন্দোলন করছে, সবাইকে ফ্যাসিস্ট হাসিনা ছেড়ে দিতেন না। শনিবার ষোলোই নভেম্বর চট্টগ্রামে হাটহাজারী উপজেলা এবি পার্টির উদ্যোগে আয়োজিত জুলাই গণ অভ্যুত্থানে নিহত শহীদ ও আহতদের স্মরণ ও আলোচনা সভায় উপস্থিত যুব, ছাত্র ও জনতার উদ্দেশ্যে তিনি এ মন্তব্য করেন। মুজিবুর রহমান মঞ্জু বলেন, হাটহাজারীর কৃতি সন্তান মোহাম্মদ ডক্টর মোহাম্মদ ইউনূস ইউনূসকে ফ্যাসিস্ট হাসিনা জেলে সাজা দিয়েছে।
আল্লাহর কি মর্জি, তিনি তাকে বাংলাদেশের সরকারের দায়িত্ব দিয়েছেন। ফ্যাসিস্ট হাসিনার সময় কাঁচামরিচের কেজি বারোশত টাকা হয়েছে, ব্যাংক লুট করে কানাডায় বাড়ি করেছে এবং সিঙ্গাপুর, মালয়েশিয়া বেগমপাড়া হোটেল করেছে। মুজিবুর রহমান মঞ্জু আহত ও নিহত পরিবারের দিকে তাকিয়ে বলেন, আপনাদের জুলাই গণ অভ্যুত্থানের ছাত্র জনতার এই ত্যাগ আমরা ভুলে যেতে পারি না। বাংলার আপামর জনসাধারণকে সঙ্গে নিয়ে বৈষম্যমুক্ত বাংলাদেশ বিনির্মাণের মাধ্যমে আমরা আহত ও নিহতরা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করব। হুঁশিয়ারি উচ্চারণ করে মঞ্জু বলেন, একাত্তরের মুক্তিযুদ্ধ না করেও আওয়ামী লীগ যেভাবে মুক্তিযুদ্ধের একক দাবিদার হয়ে বাংলাদেশকে বিভক্ত করেছিল, বর্তমানেও অনেক জুলাই গণ অভ্যুত্থানে নিজের নিজের অবদান দাবি করে জাতীয় ঐক্য ঐক্যকে বিনষ্ট করছে। তিনি সবাইকে এই ধরনের কার্যক্রম থেকে বিরত থাকার পরামর্শ দেন। মঞ্জু পরে চট্টগ্রাম পাঁচ অর্থাৎ বায়েজিদ বায়েজিদ একাংশ এবং হাটহাজারী আসনের জন্য এবি পার্টির পক্ষে লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত দিদারুল আলমকে পরিচয় করিয়ে দেন।